লক্ষ্মীপুরে কুড়িয়ে পাওয়া সেই শিশুকে ঢাকায় প্রেরণ। লক্ষ্মীপুর শহরের মিয়া রাস্তা নামক স্থান থেকে গত সাতাশ দিন আগে রাস্তায় পরিচয়বিহীন এক নবজাতককে কুড়িয়ে পেয়েছে স্থানীয়রা। পরে পুলিশের সহযোগিতায় সদর হাসপাতালে ভর্তি করা হয়। দীর্ঘ সাতাশ দিন হাসপাতালে ভর্তি থাকার পর আজকে তাকে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন ঢাকায় প্রেরণ করা হয়েছে। সকালে তাকে বিদায়ের বেলায় শুভেচ্ছা জানাতে হাসপাতালে ছুটে যান সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা শরীফ হোসেন। এই সময় সদর হাসপাতালে আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার অরূপ পাল, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার ইসমাইল হোসেন উপস্থিত ছিলেন। উপজেলা সমাজসেবা কর্মকর্তা শরীফ হোসেন সাংবাদিকদের জানান, কুড়িয়ে পাওয়া শিশুটিকে আইনি প্রক্রিয়া শেষে ঢাকায় মিরপুর জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনে পাঠানো হয়েছে। পুলিশ ও হাসপাতালের কর্মচারীরা অ্যাম্বুলেন্স যোগে শিশুটিকে নিয়ে রওনা হয়েছে। উপজেলা শিশু কল্যাণ বোর্ডের সুপারিশক্রমে তাকে প্রেরণ করা হয়েছে। শিশুটিকে সদর হাসপাতালে আনার পর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশের পর দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে শিশুটিকে দত্তক নেওয়ার জন্য, কিন্তু শিশুটি বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ার কারণে কেউ তাকে নিতে রাজি হয়নি। হাসপাতাল সমাজসেবার মাধ্যমে রোগী কল্যাণ সমিতির সহযোগিতায় গত সাতাশ দিনে হাসপাতালে রেখে তাকে দুধ, ওষুধপত্র, পোশাক সহ যাবতীয় উপকরণ সরবরাহ করা হয়েছে। হাসপাতাল নার্স এবং চিকিৎসকদের আন্তরিকভাবে শিশুটিকে দেখাশোনা করেছে, কিন্তু তার পরিচয় পাওয়া যায়নি। এই কারণে তার নামটাও রাখা হয়নি।
আমি গোসল করতেছি, গোসল করার অবস্থা আমার দুজনে ফোন দিতে
সদর হাসপাতালের শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার ইসমাইল হোসেন বলেন, সদর হাসপাতাল আনার পর তিনি এবং অন্যান্য ডাক্তারগণ শিশুটির প্রতি বিশেষ নজর রেখেছেন।
অনেক।
একটু সুস্থ হলেও তার উন্নত চিকিৎসা লাগবে, এই কারণে তাকে ঢাকা প্রেরণ করার জন্য আমরা পরামর্শ দিয়েছি। স্থানীয়রা জানান, গত এগারোই এপ্রিল শুক্রবার রাত সাড়ে আটটার দিকে রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ শিশুটির কান্নার শব্দ ভেসে আসে। কান্নার শব্দ শুনতে পেয়ে স্থানীয় রিকশা চালক কামাল মাঝি তাকে